Oh, and he's got it away. That's it. That's Aziz Ahmed, a kiss there on the badge of Bangladesh.
Bangladesh ক্রিকেটের অগ্রপথিক প্রথম test centurion Aminul Islam Bulbul.
A few Aziz Ahmed, a kiss there on the badge of Bangladesh.
Bangladesh ক্রিকেটের ইতিহাসে কিছু নাম চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে।
A few, and he is the first man.
তাদের মধ্যে অন্যতম একজন হলেন Aminul Islam বুলবুল। শুধু একজন ক্রিকেটারই নন, তিনি ছিলেন আমাদের ক্রিকেটের অগ্রপথিক। তার গল্পটা শুধু ব্যাট বলের নয়, এক লড়াইয়ের, এক স্বপ্ন দেখার। চলুন আজ শুনি সেই গল্প। আমিনুল ইসলাম বুলবুল জন্ম ঢাকায় ১৯৬৮ সালের ২রা ফেব্রুয়ারি। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। ক্রিকেট তার জীবনের এক অনন্য অংশ হয়ে ওঠে স্কুল জীবন থেকে। তখন হয়তো কেউ ভাবেনি এই ছেলেটি একদিন বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে অন্যতম প্রধান চরিত্র হয়ে উঠবে। স্কুল টুর্নামেন্টে তার ব্যাটিং দক্ষতা সবার নজরে কাড়ে। এরপর ধীরে ধীরে তিনি জায়গা করে নেন স্থানীয় ক্রিকেটে। তার প্রতিভা চিনতে দেরি হয়নি। ১৯৮৮ সালে মাত্র ২০ বছর বয়সে তিনি বাংলাদেশের হয়ে প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন। তখন বাংলাদেশ ছিল আইসিসির সহযোগী সদস্য। আন্তর্জাতিক ক্রিকেটের মূলধারায় আসার লড়াই চালিয়ে যাচ্ছিল। বুলবুলের ক্যারিয়ারের অন্যতম স্মরণীয় মুহূর্ত আসে ১৯৯৭ সালে, যখন বাংলাদেশ আইসিসি ট্রফি জয় করে। সেই জয় ছিল বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের এক মাইল ফলক, যা আমাদের প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার সুযোগ করে দেয়। তিনি এই দলের অন্যতম সদস্য ছিলেন এবং গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এরপর বাংলাদেশ ধাপে ধাপে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের অবস্থান তৈরি করতে থাকে। ১৯৯৯ সালে আসে আরেকটি ঐতিহাসিক মুহূর্ত, বাংলাদেশকে টেস্ট মর্যাদা দেয়া হয়। এটি ছিল দেশের ক্রিকেটের জন্য এক নতুন যুগের সূচনা। ১৯৯৯ সালের ১০ নভেম্বর ঢাকার মাঠে বাংলাদেশ খেলতে নামে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এটি ছিল এক অবিস্মরণীয় দিন। আর সেই দিনেই আমিনুল ইসলাম বুলবুল যা করলেন তা চিরকাল আমাদের স্মৃতিতে জ্বলজ্বল করবে।
Meanwhile, former captain Aminul Islam was accumulating in more sedate fashion, adapting.
১৪৫ রানের অসাধারণ Innings খেলে তিনি হয়ে যান বাংলাদেশের প্রথম Test centurion.
Oh, and he's got away. That's it. That's his century. This is a wonderful occasion.
তার সেই ইনিংস শুধু রান ছিল না, ছিল একটি জাতির স্বপ্ন পূরণের গল্প, যেন গোটা দেশ তার ব্যাটের প্রতিটি শটে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছিল। সেই ইনিংস প্রমাণ করেছিল বাংলাদেশ টেস্ট ক্রিকেটে খেলার যোগ্যতা রাখে। ২০০২ সালে দীর্ঘ ক্যারিয়ারের পর আমিনুল ইসলাম বুলবুল আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান, কিন্তু তিনি ক্রিকেট ছাড়েননি। কোচ হিসেবে তিনি বিভিন্ন দেশের ক্রিকেটারদের গড়ে তুলেছেন। বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে তার ভালোবাসা কখনোই শেষ হয়নি। তিনি হয়তো এখন মাঠে নেই, কিন্তু তার অবদান আমাদের ক্রিকেটের ভিত শক্ত করতে এখনও অনুভূত হয়। একদল তরুণকে অনুপ্রাণিত করে তিনি রেখে গেছেন এক অনন্য দৃষ্টান্ত। আমিনুল ইসলাম বুলবুল আমাদের দেখিয়েছেন স্বপ্ন দেখতে হয় এবং সে স্বপ্নকে বাস্তব করতে হয়। তার প্রতিটি রানের পেছনে ছিল কঠোর পরিশ্রম এবং দেশের প্রতি ভালোবাসা। আমাদের ক্রিকেট আজ যে জায়গায় দাঁড়িয়ে তার মজবুত ভিত্তি করে দিয়েছিলেন বুলবুলের মতো মহানায়করা। তার ব্যাটিং শুধু রান তুলতে জানত না, ইতিহাস গড়ত। তার সেই ইনিংস আমাদের ক্রিকেটের ভিত্তি করে দিয়েছিল। আজ আমরা তাকে স্মরণ করি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায়।
ধন্যবাদ আমিনুল ইসলাম বুলবুল, আপনার অবদান ক্রিকেট প্রেমীদের হৃদয়ে চিরকাল অমলিন থাকবে। এ ছিল বাংলাদেশের টেস্ট ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ানের গল্প। আপনারা কি মনে করেন, আমিনুল ইসলাম বুলবুলের অবদান কি যথাযথভাবে স্বীকৃতি পেয়েছে? মতামত দিন কমেন্টে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।